ঘেটকুল ডাঁটা, আলু, কাঁঠালের আঁটি একসঙ্গে ওটা আমি রান্না করব। দেখুন ঘেটকুলের পাতাগুলো কিন্তু এরকম। আমি ডাঁটাগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ঘেটকুলের ডাঁটাটা সিদ্ধ করে জলটা ফেলে দেবো। অল্প সিদ্ধ করতে হবে, করে জলটা ফেলে দিতে হবে। এবার দেখুন কাঁঠালের আঁটিগুলো আমি সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আর আলুগুলো কেটে নিয়েছি, এগুলো আমি তেলে ভেজে নেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, পেঁয়াজটা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। দেখুন ঘেটকুল ডাঁটাটা আমি সিদ্ধ করে নিলাম, জল থেকে আমি এটা তুলে নিচ্ছি। ডাঁটার কি কষ, দেখুন জলটা লাল হয়ে গেছে। কালো জিরে, জোয়ান একসঙ্গে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা কুচি। এবার ঘেটকুল ডাঁটা সিদ্ধ করে ডাঁটাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লবণ, হলুদ গুঁড়ো। আমি আদা বেটে ওপর থেকে জলটা নিয়েছি। দেখুন আলুটা আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কাঁঠাল আঁটি দুটোই ভেজে নিয়েছি। কাঁঠাল আঁটি সিদ্ধ করে জলটা কিন্তু ফেলে দিতে হবে। এবার সর্ষে বাটা দেবো, একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, 1 চামচ চিনি ছড়িয়ে দিচ্ছি। এবার আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। কুলের ডাঁটা রান্না আমার কমপ্লিট। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।